নমস্কার, দেখছেন Talk To Bangla, আমি অভিষেক রয়েছে আপনাদের সঙ্গে। এই মুহূর্তে নিঃসন্দেহে সবচেয়ে বড় যে খবরের দিকে আমরা সবাই তাকিয়ে আছি, মুখ্যমন্ত্রীর সঙ্গে জুনিয়র ডাক্তারদের বৈঠক এবং সেই বৈঠকে কি আলোচনা হচ্ছে সেটা কিন্তু এই মুহূর্তে সবচেয়ে বড় আলোচিত একটা বিষয়। তার কারণ আমরা জানি কিন্তু RGKAR ঘটনার প্রতিবাদে প্রথমে জুনিয়র ডাক্তারদের যে মুভমেন্ট, তারা কিন্তু কলকাতার পুলিশ কমিশনার বিনীত গোয়েল তার সঙ্গে গিয়ে দেখা করেন এবং সেখান থেকে তার হাতে তারা স্বয়ং গিয়ে তার পদত্যাগের জন্য ডেপুটেশন দিয়ে আসেন এবং সেটা যেমন একটা নজিরবিহীন ঘটনা ছিল, সেখান থেকেই কিন্তু অবশ্যই তার পরবর্তীতে তাদের যে পদক্ষেপ সেটা কিন্তু আরও নজিরবিহীন। গত 7 দিন ধরে তারা স্বাস্থ্য ভবনের সামনে অবস্থান বিক্ষোভ করছে। আমরা দেখেছিলাম সেই বিক্ষোভ, আমরা গিয়েছিলাম সেই বিক্ষোভ কভার করতে এবং ডাক্তারদের সঙ্গে কথা বলেছিলাম। ডাক্তারদের কিন্তু একটাই দাবি ছিল, we want justice. সেটা সাগর দত্ত মেডিকেল কলেজ হোক কিংবা কলকাতার মেডিকেল কলেজ হসপিটাল, সেখানকার ছাত্রছাত্রীরাই হন না কেন, সবাই কিন্তু বলছিলেন we want justice. এবং শুধু তাই নয়, 5 দফা দাবি কিন্তু ছিল যে জুনিয়র ডাক্তাররা আন্দোলন করছিলেন তাদের পক্ষ থেকে, এবং সেই 5 দফা দাবিতে কিন্তু তারা অনড় ছিলেন এবং কোথাও গিয়ে সুরক্ষা কিংবা কর্মক্ষেত্রে নিরাপত্তা এই ধরনের বেসিক কিছু দাবি নিয়ে কিন্তু ডাক্তাররা আন্দোলনরত ছিলেন এবং অবশ্যই রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ও তাদেরকে কিন্তু আশ্বাস দিয়েছিলেন যে তিনি সামগ্রিক বিষয়টা দেখবেন। আমরা দেখেছিলাম যে রাজ্যের তরফে মুখ্য সচিব তিনি কিন্তু বারংবার ইমেল মারফত যারা জুনিয়র ডাক্তাররা রয়েছেন তাদের সঙ্গে যোগাযোগ করার চেষ্টা করেছেন, কখনো তাদেরকে নবান্নে যেতে বলেছেন এবং গিয়েও ছিলেন জুনিয়র ডাক্তাররা নবান্নে। আমরা সেই নিয়ে অত্যন্ত আশাবাদীভাবে খবরও করেছিলাম, কিন্তু তারপর দেখি সেই যে জুনিয়র ডাক্তারদের সঙ্গে মুখ্যমন্ত্রীর বৈঠক, সেই বৈঠক ভেস্তে যায় এবং তার কারণ কিন্তু একটাই, লাইভ স্ট্রিমিং করতে হবে, এটাই ছিল সেই জুনিয়র ডাক্তারদের দাবি। এবং তারপর আমরা আবারও দেখলাম সেদিন নবান্নের বৈঠক ভেস্তে যাওয়ার পর মুখ্যমন্ত্রী স্বয়ং চলে গেলেন জুনিয়র ডাক্তারদের সঙ্গে দেখা করতে স্বাস্থ্য ভবনে এবং তিনি গিয়ে বার্তা দিলেন তিনি মুখ্যমন্ত্রী হিসেবে নয়, তিনি অভিভাবক হিসাবে, রাজ্যের অভিভাবক এবং দিদি হিসাবে তিনি এসেছেন। এবং সেই সদর্থক বার্তার পর তিনি কালীঘাটের বাড়িতে অর্থাৎ মুখ্যমন্ত্রীর বাসভবনে ডাকলেন জুনিয়র ডাক্তারদের এবং সেখানেও জুনিয়র ডাক্তারদের 30 জনের একটি দল গেলেন, কিন্তু সেখানেও বাদ সাধল সেই লাইভ স্ট্রিমিংয়ের দাবি এবং যে বৈঠক হবে সেই বৈঠককেও লাইভ স্ট্রিম করে দেখাতে হবে রাজ্যের মানুষকে, সেই দাবি কিন্তু সেবারও মানা হলো না। এবং পরবর্তীতে আমরা দেখলাম যে মুখ্যমন্ত্রী বারংবার অনুরোধ করছেন ডাক্তাররা যাতে সেদিন বৃষ্টিপাত হচ্ছিল সেই বৃষ্টির মধ্যে যাতে তারা দাঁড়িয়ে না ভেজেন, এবং তারপর কিন্তু ডাক্তাররা রাজি হয়েছিলেন বেশ কিছুক্ষণ পর। এবং সেদিন সবচেয়ে বড় ঘটনাটি ঘটে, আমরা অবশ্যই সেদিকেও নজর রেখেছিলাম যে সন্দীপ ঘোষ, তাকে আগে যেমন ধরা হয়েছিল, সিবিআই তাকে গ্রেপ্তার করেছিল দুর্নীতির অভিযোগে, আর্থিক দুর্নীতির অভিযোগে, সেই সন্দীপ ঘোষ আরজিকরের ঘটনার দিন তিনি নিযুক্ত থাকা একজন প্রিন্সিপাল এবং তাকে কিন্তু প্রাক্তন সেই অধ্যক্ষকে এবার এই যে আরজিকরের ঘটনা, সেই ঘটনার সূত্র ধরে তাকে কিন্তু গ্রেপ্তার করলো সিবিআই এর স্পেশাল ক্রাইম ব্রাঞ্চ। এবং শুধু উনিই নন, তার সঙ্গে কিন্তু অভিজিৎ মণ্ডল, টালা থানার তৎকালীন যিনি দায়িত্বে ছিলেন, তাকেও কিন্তু গ্রেপ্তার করলো সিবিআই। এবং সেই ঘটনাক্রম যখন তুঙ্গে, তার পরবর্তীতে কিন্তু ডাক্তারদের সঙ্গে মুখ্যমন্ত্রীর বৈঠক অন্যদিকে ভেস্তে যায়। এই সামগ্রিক পরিস্থিতিতে কিন্তু আমরা দেখলাম আজ সকালে, সোমবার দিন সকালে, আজ 16ই সেপ্টেম্বর সকালবেলা অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি পদক্ষেপ এই সামগ্রিক ঘটনায়, এবং তার সেই পদক্ষেপের পরবর্তী পদক্ষেপ হিসেবেই কিন্তু আমরা দেখতে পাচ্ছি সন্ধে 6টার পর থেকে কিন্তু জুনিয়র ডাক্তাররা বৈঠকে গিয়েছেন মুখ্যমন্ত্রীর সঙ্গে দেখা করার জন্য কালীঘাটের বাড়িতে, এবং তারপর থেকে তারা কথা বলেছেন, তাদের বৈঠক শেষ হয়ে গিয়েছে। এবং সূত্র মারফত আমরা যা খবর পাচ্ছি, সেই বৈঠকে কিন্তু জুনিয়র ডাক্তারদের মুখ্যমন্ত্রী বারংবার তাদের কর্মবিরতি শেষ করে কাজে ফেরার কথা বলছেন, এবং সেই যে জুনিয়র ডাক্তারদের যে আন্দোলন বিক্ষোভ, সেই বিক্ষোভ কোথাও গিয়ে এবার শেষ করে তারা যাতে কাজে ফিরে সাধারণ মানুষকে পরিষেবা দেন, সেই অনুরোধ কিন্তু রাজ্য সরকার এবং মুখ্যমন্ত্রীর তরফে করা হয়েছে বলেই আমরা জানতে পারছি সেই বৈঠকের সূত্র মারফত। এবং ঘড়ির কাঁটা কিন্তু এই মুহূর্তে বলছে রাত 11টা বাজতে যায়, কিন্তু কারোর পক্ষ থেকেই কিন্তু, অর্থাৎ সরকার পক্ষের তরফ থেকে কিংবা জুনিয়র ডাক্তারদের তরফ থেকে কারোর পক্ষ থেকেই কোনো রকমের কোনো প্রেস কনফারেন্সের সম্ভাবনা কিন্তু এখনো পর্যন্ত আমরা দেখিনি। এবং সেই প্রেস কনফারেন্সের দিকে আপনি আমি সবাই তাকিয়ে আমরা যেটা এই মুহূর্তে সূত্র মারফত জানতে পারছি, জুনিয়র ডাক্তাররা কিন্তু তাদের এই যে কর্মবিরতি, বিভিন্ন তাদের যে বক্তব্যগুলো সরকারকে জানাতে পারছিলেন না বলে তাদের যে কর্মবিরতি, সেই কর্মবিরতি শেষ করে এবার কিন্তু আগামীকাল থেকে তারা কাজে ফিরতে পারেন, কিংবা পরবর্তী কোনো সময় এই সপ্তাহেই তারা কাজে ফিরতে পারেন। প্রসঙ্গত উল্লেখ করে রাখি, অত্যন্ত গুরুত্বপূর্ণ কালকের একটি দিন, কালকে কিন্তু সুপ্রিম কোর্টে এই আরজিকর ঘটনার পরবর্তী শুনানির দিন, এবং সেই দিন কিন্তু বিভিন্ন বিষয় নিয়ে আলোচনা হতে পারে। কি কি বিষয় নিয়ে আলোচনা হতে পারে সেটা কিন্তু অত্যন্ত তাৎপর্যপূর্ণ। তার মধ্যে অত্যন্ত গুরুত্বপূর্ণ যে বিষয়টা আলোচনার মধ্যে আসতে পারে সেটা কিন্তু জুনিয়র ডাক্তাররা কর্মবিরতি শেষ করে কাজে ফিরেছেন কিনা। তার কারণ সুপ্রিম কোর্ট কিন্তু আগের দিন শুনানি চলাকালীন সুপ্রিম কোর্টের যারা প্রধান বিচারপতির ডিভিশন বেঞ্চ, তারা কিন্তু অবশ্যই বলেছিল জুনিয়র ডাক্তাররা যেন কাজে যুক্ত হন এবং তাদের কর্মবিরতি শেষ করতেও কিন্তু সুপ্রিম কোর্ট অনুরোধ করেছিল কিংবা নির্দেশ দিয়েছিল বলা যেতে পারে। সেই জায়গা থেকেই আজ এই যে কর্মবিরতি শেষ হতে পারে এই বৈঠকের মাধ্যমে, সেটাও কিন্তু কোথাও গিয়ে একটা আলোচনার বিষয় এবং রাজনৈতিক মহল সূত্র মারফত আমাদের কাছে কিন্তু সেই রকমই একটা খবর উঠে আসছে। এবং সামগ্রিকভাবে কিন্তু এই বিষয়টা অত্যন্ত গম্ভীর যে জুনিয়র ডাক্তাররা তাদের নিরাপত্তাহীনতার কারণে বিভিন্ন মেডিকেল কলেজ অ্যান্ড হসপিটালগুলোতে পরবর্তীতে কবে যোগ দিচ্ছেন কর্মক্ষেত্রে এবং সরকারের তরফ থেকে কি আশ্বাস পেয়ে তারা তাদের এই যে অবস্থান বিক্ষোভ স্বাস্থ্য ভবনের সামনে গত 7 দিন ধরে চলছে প্রায়, সেই অবস্থান বিক্ষোভকে শেষ করছেন, সেটাও কিন্তু এখন একটা দেখার বিষয়, যেদিকে তাকিয়ে গোটা রাজ্যের মানুষ এবং অবশ্যই গোটা দেশেরও মানুষ এই মুহূর্তে মুখ্যমন্ত্রী বাইরে বেরিয়ে এসে কি ঘোষণা করেন কিংবা কাল সকালবেলা কি ঘোষণা রাজ্যের তরফ থেকে করা হয়, জুনিয়র ডাক্তাররা কাজে ফিরছেন কিনা সেই সংক্রান্ত, সেদিকে যেমন আমরা তাকিয়ে আছি, অপরদিকে জুনিয়র ডাক্তারদের যে অ্যাসোসিয়েশন, সেই অ্যাসোসিয়েশন এই মুহূর্তে স্বাস্থ্য ভবনের সামনে তাদের প্রোটেস্ট কিন্তু এখনো চলছে এবং সেই প্রোটেস্ট আজকেই উঠে যায় কিনা নাকি এই প্রোটেস্ট আরও দীর্ঘ হয় এখনো আমরা জানি না। সম্পূর্ণ মিনিটস লেখা হচ্ছে, এই যে মিটিংয়ের মিনিটস সেটা কিন্তু এখনও লেখার কাজ চলছে। 8:45-এ মিটিং শেষ হয়ে গেছে, কিন্তু 11টা পর্যন্ত সেই মিটিংয়ের মিনিটস লেখা হচ্ছে। মুখ্যমন্ত্রী অপেক্ষা করছেন তার দপ্তরেই। সুতরাং সামগ্রিক বিষয়টা যে পরিস্থিতিতে দাঁড়িয়ে সেটা কিন্তু বেশ খানিকটা গম্ভীর, সে বেশ খানিকটা জটিল হলেও অবশ্যই রাজ্যের মানুষ কিন্তু কোনো সদর্থক ভূমিকা রাজ্য সরকারের থেকে এই মুহূর্তে আশা করছে এবং যেটা সূত্র মারফত খবর, এই মিটিং কোনো না কোনো পজিটিভ উত্তর আমাদেরকে দেবে এবং ডাক্তাররা কাজে ফিরবেন। এবং যেদিকে আমরা তাকিয়ে আছি, আগামীকাল 17ই সেপ্টেম্বর সুপ্রিম কোর্টের শুনানি, তাতে হয়তো আরও একটু এগিয়ে যেতে পারে কেসটা, অভয়ার হয়তো বিচার মিলতে পারে কিংবা অভয়ার যে কেস বিচার বেলার পদ্ধতি আরও একটুখানি এগিয়ে যেতে পারে, কারণ রিসেন্টলি কিন্তু আরও দুটো অ্যারেস্ট হয়েছে সিবিআই কর্তৃক। এবং অবশ্যই বিভিন্ন যে প্রশ্নগুলো গত শুনানিতে প্রশ্ন উঠেছিল যে ময়নাতদন্তের চালান কোথায় কিংবা সন্ধেবেলা ময়নাতদন্ত করা হলো কেন, সেই যে প্রশ্নগুলো গত শুনানিতে সুপ্রিম কোর্ট করেছিল সেই প্রশ্নগুলো আবারও আগামীকালের শুনানিতে উঠবে কিনা সেদিকে তাকিয়ে কিন্তু গোটা দেশ, আপনি আমি সবাই, এবং সেই প্রশ্নের উত্তর খোঁজার চেষ্টা করব কালকের শুনানির পর। এবং এই মুহূর্তে আজকের যে মিটিং মুখ্যমন্ত্রীর সঙ্গে জুনিয়র ডাক্তারদের, তার ফলাফল সেদিকেও আমরা তাকিয়ে থাকবো। আপনারা দেখতে থাকুন Talk To Bangla. সমস্ত ধরনের নিউজ আপডেট পাওয়ার জন্য অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না টক টু বাংলার ইউটিউব চ্যানেলটি। ধন্যবাদ।